আজকের আমি বাড়িতে পুরো একা, কেউ নেই, তালা মেরে আছি। ও গেছে দোকানে, মামুনি গেছে সেন্টারে, সবাই মাঠে গেছে বাদ বাকি, আর আমি বাড়িতে একা। তো রান্না বান্না করে কি করবো, আর মুভি দেখছিলাম। দেখবে এই সাইডে তালা মারা, এই সাইডে তালা মারা, সব দিকে তালা মারা। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে রান্না বান্না করে নিয়ে। জানি না আজকে শনিবার তো কতটা শেয়ার করতে পারবো তোমাদের সাথে, তবু চেষ্টা করব।
তো গাইজ শুভ সকাল সবাইকে। আর আজকে শনিবার নিরামিষ, তাই সয়াবিন আলুর তরকারি হবে, ভেন্ডি আলু ভাজা আর পটল ভাজা। তো চলো আমি রান্না বান্না স্টার্ট করে দিই। আর আলুটাকে একটু লবণ হলুদ এই মানে যেভাবে কষায় মশলা টশলা দিয়ে সব কিছু কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার জল দিয়ে দেবো। আর এদিকে তরকারিতে জল দিয়ে দিয়েছি। এবার চলো আমরা সকালবেলায় খেয়ে নিই। আজকে যেহেতু দুপুরবেলা আমাদের সবার খাওয়া দাওয়া লেট হবে, তার জন্য সকালবেলায় আমরা ভাত খাচ্ছি। এখানে আলু সিদ্ধ মাখা আর ভেন্ডি আলু ভাজা দিয়ে আমরা সকালে খেয়ে নিচ্ছি অল্প অল্প করে দুজনাই, আমি আর মামুনি। আর সবাই খেয়ে মাঠে চলে গেছে সেই জন্য। আর চলো আমরা খেয়ে নিই প্রথমে। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কাটছি পটল, পটল ভাজা হবে। আর দুটো তরকারি হয়ে গেছে, এবার এই তরকারিটা করে নিই চলো।
তো গাইস এখন পটল কাটছি ভাজা করার জন্য। আর আমাদের খাওয়া হয়ে গেছে, এখন বাজে 10টা 20।
তো চলো আমি পটলগুলো কেটে নিই এক এক করে। আর আমার অন্য রান্নাগুলোও হয়ে গেছে। আর আমি স্লোলি করছি, কারণ কি আমাদের তো খাবে সেই অনেক লেট করে। আর হচ্ছে আজকের অত বেশি চাপ নেই। আর আমি এখন কিন্তু মুভি দেখছি আর এদিকে পটল কাটছি।
এর না এখানে হাত দিলে কিছু করে না আমাকে,
ও তোমার দিকে এরকম করছে,
গুতোই না।
গলায় চুল করলে আরো আদর করে, গলায় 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 এইখানে এরকম করলে এরকম করে।
আর কাজ
তুই কি খাবি? এটা তো খাওয়ার জিনিস না। মিনি, মিনি ঘুমোচ্ছিস? এখনো ঘুম ভাঙেনি তোর? মিনি, মিনি চোখ মেলে দেখছে আবার। এই দেখো আমার স্নান করা হয়ে গেছে, এবার পুজো দিয়ে নেবো। কত রকম ফুল তুলেছি দেখো, পিঙ্ক জবা, তারপরে লাল জবা, ঘিয়ে জবা, সাদা জবা, নীলকণ্ঠ আর টগর। তো আরও ফুল, আর ফুল তুলিনি আমি, এই ফুলগুলোই তুলেছি। আরও কিন্তু ফুল গাছ আছে কিন্তু তোলা হয়নি। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু 12টা বেজে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকের একেবারে সন্ধ্যের ভ্লগ নিয়ে চলে এসেছি, আর এখন আদা গ্রেট করে নিচ্ছি। আজকে রাতে আমাদের ডিনারে হবে লুচি আর আলুর দম। তো চলো আমরা সেটা রেডি করি দুজনা মিলে, আমি আর মামুনি। আর আজকের কিন্তু বিকেলবেলায় আর ভিডিও করা হয়নি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এই যে এখানে আলুর দম কমপ্লিট হয়ে গেছে, আর মামনি এই ডোগুলো তৈরি করে নিচ্ছে লুচি বানানোর জন্য। আজকের শনিবার যেহেতু আমাদের নিরামিষ। আর এবার আমি লুচিগুলো ভেজে নিচ্ছি এক এক করে, দেখতে পাচ্ছ এখন কিন্তু 8টা মতো বাজে। তো চলো আমি লুচিগুলো এক এক করে সব ভেজে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর এই দুটো পুর ভরা পরোটা বানিয়ে নিচ্ছি আমরা এখন সন্ধেবেলায় খাওয়ার জন্য। লুচি তো রাতের ডিনারে খাবো, আর এটা আমরা এখন বানাচ্ছি। এই যে গাইস পরোটাটা খাচ্ছি এখন।
তাই ফাটিয়েছি আর ফুটিয়ে লাস্টে ফুটিয়ে তিন চারটে এখনো আছে।
গরম গরম লুচি, তার সাথে আলুর দম। কে কে খাবে বন্ধুরা চলে এসো। আর আমি ডিনার করে নিচ্ছি। তো এবার আমরা শশা খাবো।
এখন বিছানা করবো, শশা খেয়ে নিচ্ছি। আজকে ভ্লগটা এখানে এন্ড করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. বিছানা করবো, পিছনে ইগনোর করো।